বিড়াল কি একই সঙ্গে তরল আর কঠিনের মতো আচরণ করতে পারে? এই প্রশ্নটা শুনে হয়তো প্রথমে হাসি পাবে, কিন্তু অবাক করা বিষয় হলো এই প্রশ্ন নিয়েই একবার সত্যিকারের বৈজ্ঞানিক গবেষণা হয়েছিল, আর সেই গবেষণায় পেয়েছিল ইগ নোবেল পুরস্কার। ফরাসি বিজ্ঞানী মার্ক আতোয়ান ফার্দা লক্ষ্য করেছিলেন, বিড়াল যে কোনো পাত্রের ভেতরে ঢুকে পড়ে, ছোট হোক বা আকৃতিতে অদ্ভুত, তাতে কিছু আসে যায় না। এই আচরণ দেখেই প্রশ্ন উঠেছিল, তাহলে কি বিড়াল তরলের মতো আচরণ করে? শুনতে মজার হলেও এই গবেষণার ভেতরে ছিল পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ধারণা। কঠিন আর তরল কিভাবে আচরণ করে সেটি মানুষকে সহজভাবে বোঝানোই ছিল এই গবেষণার মূল উদ্দেশ্য। আমরা সাধারণত নোবেল পুরস্কার মানেই কল্পনা করি গম্ভীর বিজ্ঞানী, জটিল সমীকরণ আর ভারী ভাষার গবেষণা। কিন্তু নোবেল পুরস্কারের আরেকটি ভিন্ন রূপ আছে, যা দেখলে প্রথমে হাসি পাবে, তারপর ভাবতে ইচ্ছা করবে। এই পুরস্কারের নাম ইগ নোবেল পুরস্কার। 1991 সাল থেকে ইগ নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে এমন সব গবেষণাকে যেগুলো শুনতে অদ্ভুত বা হাস্যকর মনে হয়, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে সত্যিকারের বিজ্ঞান। এই পুরস্কারের উদ্যোক্তা মার্ক আব্রাহামস। তিনি অ্যানালস অব ইমপ্রোবেবল রিসার্চ নামের একটি বিজ্ঞান ও রম্য বিষয়ক সাময়িকীর সম্পাদক। প্রতি বছর যুক্তরাষ্ট্রের বোস্টনে ইগ নোবেল পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়, আর পুরো আয়োজনটাই থাকে আনন্দ আর হাসিতে ভরা। গবেষকরা মঞ্চে উঠে খুব অল্প সময়ের জন্য কথা বলেন, দর্শকরা কখনো হেসে ওঠেন, আবার কখনো চুপ করে ভাবতে থাকেন। মজার বিষয় হলো, এই সময় মঞ্চের উপর উঠতে থাকে কাগজের বিমান, আর বিজ্ঞানীরা পান 10 ট্রিলিয়ন জিম্বাবুয়ে ডলার, যার আর্থিক মূল্য নেই বললেই চলে। এখানে টাকার চেয়ে মজাটাই বেশি গুরুত্বপূর্ণ। ইগ নোবেলের উদ্দেশ্য একটাই, মানুষকে আগে হাসানো, তারপর নতুন করে ভাবতে শেখানো। বিজ্ঞান যে শুধু পরীক্ষাগার আর কঠিন বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটাই এখানে দেখানো হয়। ইগ নোবেলের ইতিহাসে আছে আর অনেক মজার গবেষণা। মানুষ কেন কলার খোসায় পিছলে পড়ে, এই প্রশ্ন নিয়েও গবেষণা হয়েছে। গরুকে জেব্রার মতো ডোরাকাটা রং করলে মাছি কম কামড়ায় কিনা সেটাও পরীক্ষা করা হয়েছে। এবারের ইগ নোবেলও ছিল অদ্ভুত গবেষণা। কেউ হাঁস, কবুতর বা বাদুড়ের আচরণ নিয়ে কাজ করেছেন। ইগ নোবেল আমাদের শেখায় সব প্রশ্ন গম্ভীর হতে হবে এমন নয়। অনেক সময় হাসি থেকেই জন্ম নেয় নতুন চিন্তা। আজ যে প্রশ্নটা মজার মনে হচ্ছে, হয়তো আগামী দিনে সেটাই বিজ্ঞানকে নিয়ে যাবে নতুন পথে।